আমরা এস এম টেলিকমে বিভিন্ন ধরনের মোবাইল বিক্রি করে থাকি, আপনারা সকলেই জানেন। এটা সরাসরি বিক্রি হয় এবং অনলাইনে বিক্রি হয়। অনলাইনে যেটা আমরা বিক্রি করি সেটা হচ্ছে কোনো ধরনের এডভান্স পেমেন্ট আমরা গ্রহণ করি না। অর্থাৎ আপনি যখন অর্ডার কনফার্ম করবেন তখন আপনার বাড়িতে আমাদের ডেলিভারি ম্যান পৌঁছে যাবে প্রোডাক্টটি নিয়ে। প্রোডাক্ট হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, তারপরে টাকা দিবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় তাহলে এটা আপনার রিটার্ন করতে পারবেন, রিটার্ন করতেও কোনো টাকা দিতে হবে না। যেটা আমরা দেখাচ্ছি ভিডিওতে ঠিক ওই প্রোডাক্টই আপনি পাবেন। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নাই, কুরিয়ার চার্জ নাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি সমগ্র বাংলাদেশ ব্যাপী। চাইলে আপনারা সরাসরি নিতে পারেন আমাদের অফিসে এসে। আমাদের অফিস হচ্ছে পূর্ব রামপুরা, ঢাকা, এবং ঢাকার বাইরেও আমাদের বেশ একটু অফিস আছে, যেমন নড়াইলে আছে, দেশের বিভিন্ন স্থানে আমাদের হাব আছে, আমাদের ডেলিভারি বুথ আছে, ডেলিভারি পয়েন্ট আছে। আমাদের সঠিক হাব হচ্ছে ভাঙ্গাতে। সারা বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমাদের ডেলিভারি বুথ আছে। সমগ্র বাংলাদেশ ব্যাপী আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে। আমরা সাধারণত ওয়াকিটকি স্টাইলের মোবাইল বিক্রি করে থাকি, not walkie talkie, walkie talkie স্টাইলের মোবাইল, যেটা বিভিন্ন পাহাড়, পর্বত, জঙ্গল, আন্ডারগ্রাউন্ড, বেসমেন্টে ব্যবহার করা হয়ে থাকে, যেখানে খুবই দুর্গম এরিয়া, যেখানে নেট পায় না, এইসব জায়গায় আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটি আসলে কাদের জন্য? এই প্রোডাক্টটি ব্যবহার করবে খুবই দুর্গম এরিয়াতে যারা বসবাস করে তাদের জন্য তো অবশ্যই ভালো। আর আমরা সবাই আমরা ব্যবহার করতে পারি, কারণ আমাদের ওয়াকিটকি স্টাইলের একটা মোবাইল থাকলে চার্জ দেওয়ার কোনো ঝামেলা নাই। একবার চার্জ দিলে আপনারা পঁচিশ থেকে তিরিশ দিন চার্জ এটা থাকবে। এই মোবাইলটি এই মোবাইলটি দেখেন একদম ওয়াকিটকির মতোই, বাট এটা ওয়াকিটকি নয়, এটি হচ্ছে একটি মোবাইল। এটাতে চারটা সিম সাপোর্ট করে এবং একটি মেমোরি কার্ড সাপোর্ট করে। আপনি ইচ্ছা করলে সর্বোচ্চ চারটি সিম এটাতে ইউজ করতে পারবেন। এটাতে দুইটি নেটওয়ার্ক বুস্টার এন্টিনা আছে। এই দুইটি এন্টিনা থাকার কারণে যে কোনো দুর্গম এরিয়া, পাহাড়ি এলাকা, আন্ডারগ্রাউন্ড বেসমেন্টে আপনি স্পষ্ট কথা শুনতে পারবেন, বলতে পারবেন। এটার জন্য কোনো বিটিআরসি থেকে লাইসেন্স করতে হয় না, কারণ এটা হচ্ছে একটা মোবাইল। লাইসেন্স করতে হয় ওয়াকিটকি। ওয়াকিটকি হচ্ছে যেটা সিম ছাড়া কথা বলা যায়, সেটার জন্য লাইসেন্স করতে হয়। এটা যে কেউ যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে। সম্পূর্ণ একটি ওয়াকিটকি সেট। এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের আরো বিভিন্ন ধরনের মোবাইল রয়েছে। যারা অর্ডার কনফার্ম করতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিবেন। হটলাইনে কল দিয়ে আপনার নাম, ঠিকানা এইগুলো বলে দিলে আমরা আপনাদের ঠিকানা মোতাবেক প্রোডাক্ট পৌঁছে দিব। আমাদের এস এম টেলিকমে জনবল নিয়োগ চলছে। অলরেডি আমাদের এখানে একজন ম্যানেজার আছে, মেহবুব হাসান দীপু, আরেকজন আছে ওনার নাম হচ্ছে, ওনার নাম কি? লিটু। ওনার নাম হচ্ছে লিটু, ওনার বাড়ি হচ্ছে আউরিয়া। আর মেহবুব হোসেন দীপু, আপনার বাড়ি কোথায়?
অবখালী।
হবখালী। আচ্ছা, তো আমরা এর পাশাপাশি আরো কিছু লোক এখানে নিয়োগ দিতে চাচ্ছি। লোক নিয়োগ দিতে চাচ্ছি বলতে খুব বেশি যে লোক নিয়োগ দেওয়া হবে বিষয়টা তেমন না, হয়তো আর এক থেকে দুইজন। আপনারা বেতন এবং আনুষঙ্গিক বিস্তারিত জানতে চাইলে আমাদের সরাসরি অফিসে এসে কথা বলতে পারেন, দেখা করতে পারেন। এরপরে আপনাদের সাথে বিস্তারিত আলাপ আলোচনা সাপেক্ষে যদি হয় আমাদের এখানে আপনারা জয়েন করতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা আপনাদের জন্য। সকলে ভালো থাকবেন। এস এম টেলিকমে সকলে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, যদি আপনাদের ভালো লাগে আপনারা কিনতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হুম।